অফিসটা, কারেন্ট অফিসটা
প্রায় তো এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে, মানে খোলে না না এটা মানে কি লাগে এমন এমন কেন হয়েছে?
হ্যাঁ, এক মাস হয়ে গেছে। কই অন্তত তারাই জানে কি সমস্যা।
না শুনছিলাম একটা লোক মারা গেছিল মনে হয়, এরপর থেকে খুলে না।
হ্যাঁ, যে যে ওই যে লিটন লিটন রুদ্র পারলে মনে হয় এইটাই এর কারণে।
হ্যাঁ, আচ্ছা, তা নাকি তা নাকি এখানে চাকরি করতো নাকি?
হ্যাঁ, এখানে তো
আচ্ছা, তো এর এখন যদি কোনো সমস্যা হয়, এটা তো বন্ধ থাকে, তো আপনাদের কি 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 হবে তখন?
এটা বিপজ্জনক না, এটা দিনে দিনে কারেন্ট থাকে না, কোনো অফিসে ফোন করলে তারা কোনো প্রতি উত্তর করে না, লাইন উঠে না। আমরা সবসময় এটা করে যে কারেন্ট করতাম, কারেন্টের কোনো কেউ শব্দ করে না, লোক নাই।
এখন তো লোকও নাই অফিসে। নাম কি অফিসটার, এই জায়গাটার?
এটা তো মাইছড়া পঞ্চায়েত,
মাইছড়া। আপনারা জানাইছিলেন এটা যে এতদিন ধরে বন্ধ, কেউ জানাইছিলেন নি?
কেউ জানাইলে তো কেউ আর এটা তো কর্ণপাত করে নাই।
আচ্ছা, আপনার নাম?
আমার।